তুমি এখনো রেডি হওনি? এদিকে মাসুম গাড়ি নিয়ে এসে বসে আছে।
রেডি তো হয়ে গেছে, এগুলা গুছা লিচ্ছি না, এগুলা সিম লিছি।
কি কি লিখছো তুমি এগুলা? ও সিম, টমেটো আমাদের নিজেদের গাছে কালকে উঠাইলো ওগুলা, বেগুন, আজকের জন্য দেশি মুরগির ডিম, আর যে আমাদের খাঁটি খেয়ে সরিষার তেল এগুলা দিছি।
আজকের জন্য ডিম,
আর এটা থেকে লিখছো এটাতে?
গরুর মাংস লিছি, এগুলা মশলা জিরা গুঁড়া আদা রসুন বাটা, ওটি তো পাটা নাই তার জন্য করে লিছি।
আর এগুলা ও মেঘনা যেগুলা, মেঘনা যেগুলা মশলা বাটা দিল এগুলা।
হ্যাঁ দাও
ও ও মা তুলি, তুমি
দিন এটি দেবো।
ডিমা ডিমা টিলা।
যে এই ড্রেস পরেছো
হ্যাঁ কেমন লাগছে বলো তো?
সুন্দর লাগছে, আমি পরে দিলাম।
সে এ সুন্দর লাগছে, বাহ, ড্রেসটা তাহলে আমার লিয়া দাও, ভালোই হয়েছে তাহলে।
সেই সুন্দর লাগছে।
তো আরো লিসা তো তো আমি তুলিকে অনেক কয়টা ড্রেস লিয়া দিছি একসঙ্গে, আর এই ড্রেসগুলো আমার এত সুন্দর লাগেছে, এত
আসো। হ্যাঁ
ওয়াও, সেই সুন্দর।
কমফোর্টেবল, সেই সুন্দর না?
ওয়াও, সেই সুন্দর। এই যে একটা
তো এটা একটা হচ্ছে মিষ্টি কালারের ড্রেস, আর এটা হচ্ছে ওড়না।
না,
আর এই ওড়নাগুলা কিন্তু পিওরের ওড়না, হ্যাঁ তাই না?
হ্যাঁ একেবারে নরম, গরমে পরাই আরাম।
এত নরম আর সফট, মানে ওড়নাগুলা হাতে না ধরলে মানে বিশ্বাস হবে না। গরমের সময় যারা একটু স্মার্টলি ওড়না পরতে চান, এটা সুন্দর লাগছে না?
হ্যাঁ
এটাও হচ্ছে আরেকটা, আর এটার ওড়নাও হচ্ছে এরকম। আর পায়জামা সেট গুলো সব আড়াই গজ আছে, তাই না তুলি? ওড়নার জন্য আরো বেশি স্মার্ট লাগছে, তাই না?
পছন্দ আছে তোমার?
হ্যাঁ পছন্দ দারুণ হয়েছে। তো যাই হোক, এই পোশাকগুলো আমি নিয়েছি আয়াত ট্রাস্ট কালেকশন এই ফেসবুক পেজ থেকে। আপনারা যারা নিতে চান আয়াত ট্রাস্ট কালেকশন এই ফেসবুক পেজে নক করবেন, পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে। দাও ব্যাগ আমাকে দাও। আসো, তেলের বোতল। চলো। তো অলরেডি আমরা বের হয়ে পড়েছি যাওয়ার জন্য।
চাচি যায়েন বেড়াতে।
আচ্ছা, তোমরা ভালো হয়ে থাকো, গেলে জায়গা দিবে কথা ওই সবাই বলে তোমরা বলে কথা কও না, তাই জন্য আমার সাথে আমার কথা কই না নাকি।
দেখো কেন টাকা দিব না, কি অত্যাচার,
বেইমান বেইমান,
কি বলতে মন যাবে দেখো।
কি বলতে মন যাবে বলো দিনি?
এক মানে ছেড়ে দেবো তো, তাই করবে না ফিরে দিবে না বলে
থাকেন তো যায়েন, হ্যাঁ আমার বাড়ি টাড়ির দিকে দেখেন হাঁস মুরগি
আচ্ছা, ভালো হয়ে থাকো।
একবারে ঈদে আসবো, বুঝলেন?
গুলা,
অন্য কেউ দেবে না।
একবারেই দে, ওরে আল্লাহ, এবার লম্বা লাগে।
হুম, তার আগে আর আসবো না।
শুনেন আমার হাঁস মুরগি গুলা দেখেন, শিয়ালে যেন একটাও খায় না।
হায় হায়। আচ্ছা, হাঁস মুরগি যা হয় হোক, তোমরা ভালো হয়ে থাকো।
আমরা তো ভালোই থাকবো, আপনারা দোয়া করলে গা।
তোমরা ভালো থাকলে হাঁস মুরগি আবার হবে।
আচ্ছা চল,
আচ্ছা আসো।
আচ্ছা আচ্ছা, তুমি আর এসো না।
আমি কাকু বেড়াতে যাইও, আমি তো আসবোই না।
আমরা না হলে আর আসবোই না তো।
আচ্ছা চাচি কেন?
আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা, তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন।
আসলে আমাদের গ্রামের এই সুন্দর মাটির রাস্তাটা আমরা অনেক মিস করি, তাই না, যখন শহরে থাকি।
সারাদিন একা একা থাকতে হয় তখন মনে হয় বাড়ি থাকলে তো বাড়ি ঘুরলো নি।
হ্যাঁ, বাড়িতে থাকলে তো বাইরে ঘুরনো নেই, কিচ্ছু করার নাই, এটা প্রকৃতির নিয়ম। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও।